এই বৈশাখের মতোই রবি ঠাকুরের জন্ম সোনার গৈরিক তিলক দিয়ে সাজানো তার জন্মদিনের ললাট বৈশাখে প্রকৃতির নতুন জন্ম আমাদেরও নতুন জন্ম পঁচিশে বৈশাখে রবি ঠাকুরের জন্মদিনে দেখতে হবে ক্যালেন্ডার জিজ্ঞেস করতে হয় না তারিখটা কবে আগে থেকে বুকের মধ্যে সারা উঠে পঁচিশে বৈশাখ আসছে রবি ঠাকুরের জন্মদিন বৈশাখ রোজি প্রতিদিন প্রতিনিয়তই তার সঙ্গে আমাদের চলাফেরা মেলামেশা আমাদের হাতের লেখার রবি কথা বলার ভাষার অভিঠাক আমাদের প্রেমের চিঠিতে রবি Akhshir Tikana আমাদের সংস্কৃতিকে মাটির কাছাকাছি এগিয়ে নিয়ে যাওয়ার সংকল্পে রবি ঠাকুর আমাদের সভ্যতাকে দানবের হাত থেকে ছিনিয়ে নেওয়ার সংগ্রামে রবি ঠাকুর আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের শান্তি রোবা

প্রতিদিনই তার জন্য কোন দিনই তার মৃত্যু কালের কালা পাহাড়ে সে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকতে মাটির সঙ্গে গাঁথা Thank mm -hmm.